কালারটাও সুন্দর এসেছে বলো।
কেমন আছে বাবা কেক?
ভালো।
দুটো ডিম নিয়ে ভালো করে এই যে এরকম ফেটিয়েছি, এরকম ফোম ফোম হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি একটু রিফাইন তেল, বাটার থাকলে বাটারও দেওয়া যায়। আবার ফেটিয়ে নেব। দুধ আর গুড়টা একটু ভিজিয়ে রাখি। তেল আর ডিমটা তো ফেটানো হয়ে গেছে, সামান্য নুন দেবো। এবার আমি এই যে ওই দুধ, দু প্যাকেট আমুল দুধ গরম জলে হাফ কাপ মতো গরম জল নিয়ে গুলে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি গুড়। আপনারা চিনি দিয়ে চাইলেও বানাতে পারেন। আমি এখানে গুড় দিয়ে বানিয়েছি, এটার সাথে মিক্স করে দেবো। খেজুরের গুড় ছিল আমার কাছে, তাই দিয়েছি, স্টোর করা। সব কিছু মিলিয়ে নেবো ভালো করে। এবার আমি হচ্ছে এখানে আছে, আমি বানাচ্ছি কিন্তু ময়দা দিয়ে নয়, ওটসের আটা। এটা ওটস ড্রাই রোস্ট করে আমি এটা রেখে দিই, মানে তারপরে গুঁড়ো করে মিক্সিতে 2 কাপ দিয়ে দেবো, 1.5 কাপ মতো। ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। যা বেকিং পাউডার দেবেন তারও 1/4 হচ্ছে, এটা হচ্ছে বেকিং সোডা। মিক্স করে নেবো। এবার দেবো হচ্ছে সিনামন পাউডার, অল্প একটু, খুব ভালো ফ্লেভার আসে। এবার এখানে আমি কিছু ওই ওয়ালনাট আর আমন্ড কুচি কুচি করে রেখেছি, এটাও দিয়ে দেবো এর মধ্যে। একটু তেল ব্রাশ মানে ঘষে নিচ্ছি যাতে কেকটা ভালো করে উঠে যায়। হয়ে গেছে। একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে ভেতরে হাওয়াগুলো বেরিয়ে যায়। এই বাকি ড্রাই ফ্রুটস রেখেছিলাম একটু দিয়ে দিয়ে ছড়িয়ে।
গ্যাসের মধ্যে অলরেডি কড়াই বসিয়েছি হিট করার জন্য, প্রি হিট, কিন্তু ওভেনে করবো না, এই হিট হয়ে গেছে। বসিয়ে দেবো খুব সাবধানে, ঢাকা দেবো। তো এইখানে যে লিড আছে এটা বন্ধ করে দিচ্ছি। প্রথম 2 মিনিট আমি একটুখানি জালটা জোরে রাখবো, জোরে বলতে মিডিয়ামে, একেবারে হাই ফ্লেমে নয়। তারপরে একদম সিমে দিয়ে 40 মিনিট মতো বেক করব। 30 মিনিট হয়েছে, আর 10 মিনিট হোক, তারপর ওটাকে চেক করে দেখছি। তো 40 মিনিট হয়ে গেছে, এবার একটু চেক করে দেখব হয়েছে কিনা। তো আমার কাছে এখানে একটা এরকম কাঠি ছিল, এই দেখুন একদম ড্রাই হয়েছে, তার মানে হয়ে গেছে কেকটা। বুঝতে পেরেছো ভাবি? এই যে, এই দেখুন পুরো ড্রাই, ঠান্ডা হয়ে গেছে। এবার কাটবার পালা, ছুরির সাহায্যে। ওহো, ভুল হয়ে গেছে গো। কেক হয়েছে সুন্দর দেখুন, কিন্তু আমার নিচে আটা দিতে হতো, সেটাই ভুল হয়ে গেছে। কেকটা দেখ কি সুন্দর হয়েছে, নরম, এই দেখুন কতটা সফট।